হ্যালো ভিউয়ার্স, আপনাদের সকলকে মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকের পক্ষ থেকে স্বাগতম। আপনারা যে ডিভাইসগুলো দেখতে পাচ্ছেন এগুলো মূলত auto line changer charger. Auto line changer এগুলো ব্যবহার করা হয় মূলত ব্যাটারি এবং ইনভার্টারকে সংযুক্ত করে সম্পূর্ণ একটি আইপিএস এর সুবিধা পাওয়ার জন্য। তো এই ডিভাইসগুলো এ ধরনের ইনভার্টার এর সাথে যুক্ত করে আপনি সম্পূর্ণ একটি আইপিএস এর যে সুবিধা, অর্থাৎ বিদ্যুৎ থাকলে বিদ্যুতে আপনার ডিভাইসগুলো চলবে এবং বিদ্যুৎ চলে গেলে অটোমেটিক্যালি ইনভার্টারকে লাইন করে দিয়ে সে আইপিএস এর সুবিধা দিবে। এক্ষেত্রে আপনার যে সকল ডিভাইসগুলো এর সাথে লাগিয়ে রাখবেন সে সকল ডিভাইসটি বিদ্যুৎ চলে গেলে খোলার কোনো প্রয়োজন নেই, কেননা অটোমেটিক্যালি এ ধরনের ইনভার্টার এর সাথে ব্যাটারিকে সংযুক্ত করে দিবে এবং ব্যাটারিটি থেকে ইনভার্টারটি লাইন নিয়ে সেটা 220 ভোল্ট তৈরি করে দিবে, যেটা আপনার যে সকল ডিভাইস লাগানো থাকবে, সাপোজ কম্পিউটার লাগানো থাকলে কম্পিউটারটি শাটডাউন না হয়ে অটোমেটিক্যালি আইপিএসের মতোই চলতে থাকবে। তো এ ধরনের পিছনে দুটি ক্লিপ লাগানো থাকবে, মূলত এটি এই অটো লাইন চেঞ্জার চার্জার থেকে এসেছে। এ ধরনের দুটি তার যেটিতে দুটি ক্লিপ থাকবে সেটি ইনভার্টারের পিছনে সংযুক্ত করতে হয়। আপনারা আমাদের নিকটে এ ধরনের অটো লাইন চেঞ্জার চার্জার সহ এ ধরনের বিভিন্ন ওয়ার্ডের ইনভার্টার পাবেন, যেটি 300 watt, 500 watt, 600 watt, 800 watt, 1000 watt, 1500 watt এবং 2000 ওয়াট এবং 3000 ওয়াটের বিভিন্ন ওয়াট এর ইনভার্টারগুলো পাবেন। এটি 2000 ওয়াটের এবং নিচেরটি 3000 ওয়াটের ইনভার্টার। এই ইনভার্টারগুলো মূলত 12 ভোল্ট এর ব্যাটারিকে 220 ভোল্ট তৈরি করে দিয়ে আপনার বাসাবাড়ির লাইট, ফ্যান, ফ্রিজ, টিভি এগুলা চালাতে সহায়তা করবে। এই অটো লাইন চেঞ্জারের সাথে কিভাবে ইনভার্টারটি সেট করতে হয় সেটি দেখানো হচ্ছে। তো অটো লাইন চেঞ্জারের পিছনে দুটি ক্লিপ থাকে, সেটি ইনভার্টারের পিছনে সেট করে দিবেন এবং ছোট যে টু পিনটি আছে সে টু পিন হোল্ডারটি এখানে লাগিয়ে দিবেন। এভাবে সংযুক্ত করে দিয়ে আপনি এটি অটো লাইন চেঞ্জারের উপরে রাখতে পারেন বা পাশেও রাখতে পারেন। দেখুন, এটি আমরা এর উপরে রেখে দিচ্ছি। এই অটো লাইন চেঞ্জারটি আমরা মূলত এখন আপনাদের সামনে পরীক্ষা করে দেখাবো কিভাবে এটি কাজ করে। এছাড়াও এর সাথে আরও একটি লম্বা তার দিয়ে একটি টু পিন দেওয়া আছে। তো দেখেন, টু পিন এবং এটি ব্যাটারি ক্লিপ। ব্যাটারি ক্লিপটি নেগেটিভটি নেগেটিভে লাগিয়ে দিবেন এবং পজিটিভটি পজিটিভে লাগিয়ে দিবেন ব্যাটারির সাথে। অটো লাইন চেঞ্জারের সাথে মূলত এই দুটি ক্লিপ সংযুক্ত করা আছে। তো এটি এভাবে আপনারা সেট করে দিবেন। এখন দেখুন, এটার পিছনে কিন্তু ইনভার্টারের পিছনে কিন্তু দুটি ক্লিপ লাগানো আছে এবং সামনেও এর লাইনটি দেওয়া আছে। এই মুহূর্তে আমরা সুইচটা দিলে দেখুন অটোমেটিকলি আপনার এখানে লাইন পেয়ে গিয়েছে, অর্থাৎ ইনভার্টারে লাইন পেয়ে গিয়েছে।
এবং এটা অটো লাইন চেঞ্জারের সামনে যে 2 পিন সকেটটি আছে, এ সকেটেও কিন্তু লাইন চলে এসেছে। এখানে আপনি যে কোনো ডিভাইস লাগিয়ে সেটি ব্যবহার করতে পারেন। আপনারা সাধারণত এখানে একটি মাল্টিপ্লাগ লাগিয়ে মাল্টিপ্লাগ থেকে আপনার যা যা প্রয়োজন, যে সকল ডিভাইস প্রয়োজন সে সকলগুলো ইউজ করতে পারবেন। অথবা আপনারা যারা দোকান বাসাবাড়ি ছোট আকারে ব্যবহার করতে চান তারা সরাসরি এটা বাসাবাড়িতে লাইনও করে নিতে পারেন। তা আমরা এই ধরনের 4টি লাইট দিয়ে, এনার্জি লাইট, 100 ওয়াটের লাইট এবং 60 ওয়াটের দুইটা লাইট, এগুলা দিয়ে আমরা এই 300 ওয়াটের একটি আইপিএস চেক করে দেখাবো আপনাদেরকে। দেখুন আমরা বলছি কিন্তু যে এখানে অটোমেটিকলি লাইন চলে এসেছে, অর্থাৎ অলরেডি এখানে বিদ্যুৎ সংযোগ রয়েছে। এটা কিন্তু ব্যাটারি থেকে এখানে সংযোগ হচ্ছে। আপনার এখানে অটো লাইন চেঞ্জারের যে সুইচটা আছে সুইচটাও অন করে দেওয়া হলো। দেখুন অটোমেটিকলি সবগুলা ডিভাইস চলতে শুরু করেছে। আমরা অন অফ করে দেখাচ্ছি বারবার। এখানে এখন অন করে রাখা হয়েছে। এখানে 4টা লাইটই চলতে শুরু করেছে। এখানে আপনার বিদ্যুৎ লাইনটা আমরা দিয়ে দিচ্ছি। দেখুন বিদ্যুতে সরাসরি আমরা বিদ্যুতে দিয়ে দিচ্ছি। যে এখন এখানে কিন্তু বিদ্যুৎ সংযোগ দেওয়া হয়েছে, এখন সরাসরি বিদ্যুৎ থেকে চলছে এবং ব্যাটারিটা চার্জ হচ্ছে। ব্যাটারিটা যখন ফুল চার্জ হয়ে যাবে সেটা অটোমেটিকলি চার্জিংটা অফ করে দেবে এই ডিভাইসটা। অর্থাৎ আপনাদের ওভার চার্জ নিয়ে টেনশন করতে হবে না, এর ফলে আপনার ব্যাটারিটিও দীর্ঘদিন ভালো থাকবে। এভাবে আপনারা এই অটো লাইন চেঞ্জারগুলো ব্যবহার করতে পারেন এবং এই অটো লাইন চেঞ্জারের সাথে আপনারা বিভিন্ন ওয়ার্ডের ইনভার্টারও আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখুন এটা কিন্তু খুলে রাখা হয়েছে, অর্থাৎ এখন সরাসরি বিদ্যুতে চলছে। এখন পুনরায় আমরা আবার ব্যাটারিতে এটি লাগিয়ে দিচ্ছি। দেখুন নেগেটিভে নেগেটিভ এবং পজিটিভে পজিটিভ ক্লিপগুলো লাগিয়ে দিয়েছি। এখন আমরা আবার বিদ্যুৎ লাইনটা খুলে দেব। দেখুন বিদ্যুৎ লাইনটা খুলে দিয়েছে, অটোমেটিকলি কিন্তু এখন লাইটগুলা চলছে। অর্থাৎ এভাবে আপনারা একটি মাল্টিপ্লাগ ব্যবহার করে মাল্টিপ্লাগ থেকে আপনারা টিভি, ফ্রিজ, লাইট, ফ্যান এগুলা বা কম্পিউটার এগুলা চালাতে পারবেন, এমনকি মোবাইলেও চার্জ দিতে পারবেন। আপনাদের যাদের ছোট পরিসরে 300-500 ওয়াট প্রয়োজন তারা আমাদের নিকট থেকে এ সকল ডিভাইসগুলো নিয়ে খুব সহজে আপনার আইপিএস এর অভাব পূরণ করতে পারেন। এই গরমের সময়ে সব জায়গায় অনেক লোডশেডিং, তো লোডশেডিং থেকে রেহাই পেতে এ ধরনের ছোট্ট একটি ডিভাইস ব্যবহার করে আপনারা বাসাবাড়ির পরিপূর্ণ আইপিএস এর সুবিধা পেতে পারেন। এর প্রতিটা ডিভাইসের সাথে আছে 6 মাসের ওয়ারেন্টি এবং আমাদের নিজস্ব শোরুম থাকায় আপনারা সরাসরি শোরুমে এসেও আপনারা এ ধরনের অটো লাইন চেঞ্জারগুলো সংগ্রহ করতে পারেন। এছাড়াও আপনারা দেশের যে কোনো জেলা থেকে কুরিয়ারের মাধ্যমে এগুলো সংগ্রহ করতে পারেন।
দেশের বিভিন্ন প্রান্ত থেকে অর্ডার করতে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করুন। 24 ঘন্টার ভিতরে আপনার জেলাতে পণ্যটি পৌঁছে যাবে। পণ্যটি পৌঁছানোর পর আপনাকে কল করলে রিসিভ করার সময় পণ্য মূল্য পরিশোধ করে আপনি পণ্যটি রিসিভ করবেন। আপনারা সরাসরি আমাদের শোরুম থেকে এ ধরনের আইপিএসগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক, 220/B, Kathaltala, Tejkunipara, Farmgate, Tejgaon, Dhaka. এখান থেকে সরাসরি আপনারা এটি পরীক্ষা করে পছন্দ হলে নিয়ে যেতে পারেন। এছাড়াও দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিভাবে নিতে হবে সেটিও আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে এবং প্রত্যেকটির মূল্য আমাদের ডিসক্রিপশনে কিন্তু উল্লেখ করাই আছে। আর বন্ধুরা, আপনাদের যদি এ ধরনের ভিডিও ভালো লেগে থাকে বা এর থেকে আরও ভালো ভিডিও আপনারা নেক্সট পেতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের যে কোনো মন্তব্য অবশ্যই আমাদের কমেন্ট বক্সে করবেন এবং পরামর্শ থাকলে সেটিও আমাদের কমেন্ট বক্সে জানাবেন। তো বন্ধুরা, আপনাদের এটি কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানাতে ভুলবেন না এবং ভালো লাগলে একটি লাইক দিবেন। আপনারা এ ধরনের অটো লাইন চেঞ্জার চার্জার এবং ইনভার্টারগুলো 9 অ্যাম্পিয়ার থেকে 200 অ্যাম্পিয়ার পর্যন্ত ব্যাটারিতে ব্যবহার করতে পারবেন। অবশ্যই ব্যাটারিটি 12 ভোল্টের হতে হবে, এটা মনে রাখবেন। তো এবং আপনারা 100 অ্যাম্পিয়ারের একটি ব্যাটারিতে যদি 500 ওয়াটের একটি ইনভার্টার বা আইপিএস চালান, সেক্ষেত্রে 6 থেকে 7 ঘন্টা, 6 থেকে 7 ঘন্টা ব্যাকআপ পাবেন। তো এই আনুপাতিক হারে আপনারা 200 অ্যাম্পিয়ার, 150 অ্যাম্পিয়ার যারা ব্যবহার করবেন তারা আরও বেশি আকারে ব্যাকআপ পাবেন। এবং মনে রাখবেন, আপনি একটি আইপিএস এ
যত বেশি ডিভাইস বা যত বেশি ওয়াট ব্যবহার করবেন।
ঠিক তত কম সময় ধরে আপনার আইপিএসটা চলবে। তো বন্ধুরা, আপনারা যারা এই পণ্যগুলো পছন্দ করবেন বা নিতে চান, তো অবশ্যই আমাদের কল করে বা সরাসরি এসে জানাবেন। তো এখানে দেখানো হচ্ছে মূলত আমরা এইভাবে আপনার দেশের বিভিন্ন প্রান্তে প্যাকেট করে মালগুলো পৌঁছে দিয়ে থাকি। এখানে যেগুলো অর্ডার হয়েছে অলরেডি যারা ফোনে কনফার্ম করেছেন তাদের পণ্যগুলো কিন্তু সঙ্গে সঙ্গে প্যাকেট হয়ে গেছে। এগুলা আগামীকালকে অর্ডারকারী ব্যক্তিরা নিজ হাতে পেয়ে যাবেন। তো ধন্যবাদ বন্ধুরা, আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই। আল্লাহ হাফিজ।